বিজেপি কর্মীর হাত থেকে প্রাণ বাঁচাতে থানায় আশ্রয় নিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের কিষাণ মোর্চার সদস্য সুভাষ পাল এবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতার বাড়িতে শাসক দল বিজেপি কর্মীদের আক্রমণ প্রাণ বাঁচাতে সিপাহী চলা জেলা বিশালগড় থানায় আশ্রয় নিলেন কংগ্রেস নেতা ঘটনা বিশালগড় মহকুমার পুলিশ অফিস সংলগ্ন এলাকায় কংগ্রেস করার অপরাধে কংগ্রেস নেতাকে এলাকা ছাড়ার হুঁশিয়ারি বিজেপি কর্মীদের অভিযোগ বিশালগড় পুলিশ আধিকারিক অফিস সংলগ্ন মুরাবাড়ি এলাকার কংগ্রেসের কিষাণ মোর্চার রাজ্য কমিটির সদস্য সুভাষ পালের বাড়ির পাশে কালী পুজোকে কেন্দ্র করে শনিবার রাতে কংগ্রেস নেতার বাড়িতে ইটপাটকেল ছুড়ে বিজেপি কর্মীরা এমনটাই অভিযোগ করে বললেন কংগ্রেস নেতা সুভাষ পাল রবিবার দুপুরে কংগ্রেস নেতা সুভাষ পাল যখন বিশালগড় পুরাথল স্থিত তার রাবার বাগানের কাজ সেরে বাড়ি আসেন ঠিক সেই সময় বিজেপি কর্মীরা কংগ্রেস নেতার ওপর আক্রমণ চালায় বলে অভিযোগ করে বলেন কংগ্রেস নেতা সুভাষ পাল বিজেপি কর্মীরা কংগ্রেস নেতাকে হুঁশিয়ারি দিয়ে বলেন উক্ত ওই এলাকায় থেকে কংগ্রেস করা যাবে না বিজেপি কর্মীরা যখন কংগ্রেস নেতার ওপর আক্রমণ চালায় তখন তার স্ত্রী চিৎকার শুনে ঘটনাস্থলে ছুটে আসেন ওনার ওপরও আক্রমণ করে বিজেপি কর্মীরা পরবর্তী সময়ে নিজের জীবন বাঁচাতে দৌড়ে বিশালগড় থানায় আশ্রয় নেয় বিজেপি নেতা সুভাষ পাল ঘটনার খবর পেয়ে দ্রুত থানায় ছুটে এসে সিপাহীজলা জেলা ব্লক কংগ্রেস সভাপতি দিলীপ চৌধুরী অভিযুক্ত বিজেপি কর্মীদের নাম দিয়ে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট আমাদের টিভি ঘটনা হয়েছে আমার বাড়ির পাশে উত্তম দাসের বাড়িতে কালী পূজা করছে গত রাত্রে করার পরে তারা রাত্রে খুব প্রচণ্ড হালা চিল্লা করছে এবং বাজি বাজিও ফোটাইছে ফোটানোর পরে এবং তারা অনেক কিছু অশ্লীল বাসায় পরিদর্শন করছে আমরা কিছু ভালো বন্ধু আমরা কিছু মাতি না আমরা ঘরে বসে আছিলাম আমি এখন আমার পুরানো বাড়িতে গিয়েছিলাম পুরানো বাড়িতে এখন যখন আমার এই বাড়িতে নিজ বাড়িতে ঢুকে যাওয়ার পরে রাস্তার মধ্যে আমার এটি করছে তারা দশ পনেরো জন এটা করার পরে আমাকে বলে সৌর বাচ্চা মায়ের লাামো তোরে কে রক্ষা করবে এবং তুই কেন এই তুই কেন এই কংগ্রেস করস তুই এখন এনতে সুয়ে যাইতে বইব তোর কে অটকে রাখতে তোর বাড়ির যে সিসি ক্যামেরা আছে সবগুলো ভাঙিয়া ফলাই দেবো থানাতে যাবি তোর খুব দিব দিব থানাতে দেখতে না গিয়া বাড়িতে আইলাক তুই যাইতে পারতি না এই কথা কেছিল তারা এখন বর্তমান আমি বাড়িতে যাইতে পারতাছি না এখন তারা রাস্তায় সবাই বই রয়েছে মদত অবস্থা এখন গেলে আমার উপরে রান্নার হুমকি দিয়েছে এবং আমার মিশেস্ব পশ্চিম বাসা বকাবদ্ধ করতেছে এখন আমি চাই যাতে পুনরায় যাতে এই ধরনের দুষ্ক লোকে যাতে তার সুবিচার পাই আমি সে ব্যবস্থা করার জন্য আমি থানাতে আসলাম থানাতে আসলাম ব্লক প্রেসিডেন্টের সঙ্গে নিয়ে আমি আসতে বাদ আমি এখন বর্তমানে কিষাণ সংগ্রেসের আমি এখন হিসেবে আছি চিনি আমার পাশে বাড়ি আছে এবং দূরের কিছু অংশের লোক আছে তারা এখন উত্তম উত্তম দাস বর্তমানে আর্মিতে চাকরি করেন এখন এর বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দাস এবং প্রসনজিৎ দেবনাথ এবং বাবার নাম কালীচরণ দেবনাথ মন্টি দেব মন্টি দাস স্বামীর নাম উত্তম দাস এবং আরও আছে অনেক লোক এবং উত্তম দাস মনোরঞ্জন দাস আরও দশ পঁচিশ জন মানুষ তারা এর সঙ্গে জড়ো আছে তারা বর্তমানে এখন রুলিং গভর্নমেন্টের পার্টি বললেন বলিস আমার এখন বলছে যে এখন আমি আমি পুলিশের স্টাফ পাঠাইতেছি আপনি আমি গেলে আমি এখানে একটা করবো আমি রাত্রে বেলা বাজে করে থাকতে পারতাম না বাজে কাজে পড়ে যাচ্ছি কিষান সদস্য